আসসালামু আলাইকুম। গ্রামের সেই বটতলা টং দোকানে বিকেলবেলা একদল মানুষ চা খেতে বসে, কিন্তু চায়ে চায়ে আসলে ভীষণ গল্প জমে ওঠে, বিভিন্ন রকমের গল্প জমে ওঠে। তাদের মধ্যে একটি গল্প যেটা রাজনীতি বিষয় নিয়ে গল্প করে। পাঁচটা মানুষ যখন একটা জায়গায় হয়, রাজনীতি বেশ নিজেদের মতো করে মত প্রকাশ করে যায়, নিজেদের মতো করে কথা বলে, দেশ নিয়ে কথা বলে, দশ নিয়ে কথা বলে, পরিবেশ নিয়ে কথা বলে। সেখানে আক্ষেপ থাকে, সেখানে অভিযোগ থাকে, ভালো লাগা থাকে, মন্দ লাগা থাকে, রাজনীতির শুরু শেষ থাকে। যখন আমরা পাশে গিয়ে বসি তখন তাদের মুখ থেকে রাজনীতির বিভিন্ন বিষয়ে কথা আসে, শুনি, ভালো লাগে। যারা খুব সাধারণ দিনমজুর মানুষগুলো, তাদের রাজনৈতিক চিন্তাগুলো কত সুন্দর, তারা দেশকে নিয়ে কত সুন্দর চিন্তা করে। তাদের সাথে আমাদের দেশের বর্তমান যারা রাজনীতিবিদ আছে, যারা প্রতিনিধি আছে, জনপ্রতিনিধি যারা আমরা বলি, তাদের চিন্তার সাথে যখন সাদৃশ্য করি তখন মনে হয় যে আসলে আমাদের শেষ দিনমজুরগুলো রাজনীতিবিদ হলে কি খারাপ হতো, ভালো হতো না? তাদের যে রাজনৈতিক চিন্তা, তাদের যে দেশ নিয়ে চিন্তা, তাদের যে দশ নিয়ে চিন্তা, আর আমাদের এখন যারা আছে রাজনীতিবিদ, সবাইকে বলছি না, কিছু আছে যারা দেশ নিয়ে যেমন ভাবে, দশ নিয়ে যেমন ভাবে, বিস্তর ফারাক। এই ফারাকটা আসলে কেন? আমার মনে হয় যে আসলে যখন সেই মানুষগুলো কথা বলে, খুব আক্ষেপ নিয়ে কথা বলে। আক্ষেপ বলে কেমন? যে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা সাধারণ পরিবেশে বেঁচে থাকি, বেঁচে আছি, তাদের সেই সাধারণ পরিবেশের ভিতরে কেমন ঘুমোটা দেয়, একটা অন্ধকার, একটা ধোঁয়া, একটা পরিবেশ তৈরি হয়েছে, যার কারণে সেই বড় ধরনের আক্ষেপটা তৈরি হচ্ছে যে আমরা বাংলাদেশে এরকম পরিবেশ কি চেয়েছি কখনো, এরকম পরিবেশ কি চাই কখনো, এরকম পরিবেশটা কেন হয়েছে আমাদের, আমাদের দেশটা কি এরকম চেয়েছি, আমাদের দেশের ভিতরে যে অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে আমরা কি এরকম চেয়েছি? সেই মানুষগুলো বলে। পাশে থেকে যখন শুনি, পাশে বসে যখন সেই চিন্তাগুলো ভাবি যে আসলে আদৌ কি সেটা, যে আমাদের দেশটা আসলে এরকম কি হওয়ার কথা ছিল? দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এরকম সামাজিক অস্থিরতা, সুস্থ স্বাভাবিক পরিবেশটা আমরা কি আসলে এরকম কখনো ভেবেছি? কিন্তু আমার আমাদের ভেতরে এগুলো চলে আসছে কিছু কিছু মানুষের জন্য, কিছু কিছু অরাজনৈতিক কিছু ব্যক্তিদের ব্যক্তির জন্য, অসুস্থ কিছু ব্যক্তির জন্য এই চিন্তাগুলো আসছে।
আসলে আমরা কবে দেশকে নিয়ে ভাবতে শিখব? আমরা কবে দশটা মানুষকে নিয়ে ভাবতে শিখব? সাধারণ মানুষকে ভাবতে শিখব? সেদিনটা কবে আসবে? আমার মনে হয় যে না, আসবে না। সেগুলো আসা উচিত কিনা? খুব আক্ষেপ হয়, খুব দীর্ঘশ্বাস কাজ করে, দুঃখ কাজ করে। আমার সোনার বাংলাদেশ, আমার সবুজ সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আমরা কত সুন্দর সহজভাবে বেঁচে থাকবো। উপরওয়ালার অশেষ কৃপায়, অশেষ রহমতে আমরা সুন্দরভাবে বেঁচে থাকবো, এটাই তো আমরা চাই। কিন্তু কই সেই পরিবেশটা, সেই অবস্থা কই? আমরা কি এরকম চেয়েছি? এরকম দুর্নীতি, এরকম অস্থিরতা, ঘুষ, সুদ, এই যে অনৈতিক অসৎ কিছু কাজকর্ম দেশটা ছেয়ে গেছে, চেয়ে যাচ্ছে, এর জবাবটা কি? এই জবাবটা কে দেবে? কিংবা এর জবাবদিহিতা কে নেবে? ওই উপরওয়ালা বসে শুধু দেখছে আমরা মানুষগুলো কি করি, কি করে যাচ্ছি, কি করা উচিত আমাদের, আর আমরা কি করে যাচ্ছি, কি করব ভেবেই পাচ্ছি না। অথচ আমাদের উপরওয়ালা ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে, ভালো কিছু করতে হবে সেই বুঝটা দিয়েছে, খারাপ কিছু করা যাবে না সেই বুঝটাও দিয়েছে। আমরা কি করছি? ভালোটা ঢেকে, ভালো ভালোটা মাটিতে রেখে, মাটির তলায় রেখে খারাপটা নিয়ে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি, খারাপটা নিয়ে মেতে আছি। আমরা কি দেশকে নিয়ে সুন্দর চিন্তা করবো না? দশকে নিয়ে চিন্তা চিন্তা করবো না? ভালো থাকার ভালো পরিবেশ কি গড়ে তুলবো না? তুলতে পারি না? সেটা কি সম্ভব না আমাদের? সেই সুচিন্তন সুন্দর চিন্তাগুলো কি করবে, কারা করবে? আমি জানি এই দুঃখ, এই আফসোস শোনার কেউ নেই, কে শুনবে? কিন্তু দুঃখটা বড় বড় কিন্তু থেকে যায়, আফসোসটা বড় হয়ে থেকে যায়। জানি না তো এই দুঃখ, এই আফসোস, এই দেশের অস্থিরতা, এই অস্থির পরিবেশ কবে শেষ হবে, কবে সুন্দর পরিবেশ, সুস্থ পরিবেশ তৈরি হবে আমি জানি না। ভালো থাকবেন সবাই।